বাকরাতুণ্ডা মহাকায় সূর্য কোটি সামাপ্রভা নির্বিঘ্নম কুরুমে দেব সার্বাকার যে সু সার্বদা জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তিরিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পনেরোই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো। বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো সেতু বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকাশ কিম না করে মূলত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকে কিন্তু উপকৃত হবেন উপকৃত হয়ে চলতে পারবেন আজকে এই ভিডিওটির মাধ্যমে সেতু বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী সবার বড় ঠাকুর বাবা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনের কামনা বাসনা ইচ্ছা পূরণ হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা ভগবানের নাম নিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর নাম নিয়ে আজকে সবার প্রথমে শুরু করব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র আজকের করণ হচ্ছে বালক করণ এবং কৌলব করণ আগামী সময়কালে শুরু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ আজকের বার হচ্ছে সোমবার তো মূলত বন্ধুরা আজকের এবারে জানবো সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নয় সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে আজকের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে এগারো মিনিট ষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে ছয় মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং সাতান্ন সেকেন্ড অবধি তো বন্ধুরা এর পাশাপাশি এবারে যদি দুঃসময় তথা দুষ্ট মুহূর্তের কথা বলি তো আজকের ক্ষেত্রে দুষ্ট সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই যে দুষ্ট সময়কাল দুষ্ট মুহূর্ত এই সময়কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিকৃত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের ষষ্ঠম রাশি কন্যা রাশি সম্পর্কে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি কন্যা লগ্নের ক্ষেত্রে আজকের দিনে বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের দিক থেকে বা স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পাচ্ছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করেও চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকে আপনারা পূর্বের করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি হতে পারে আজকে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু বিশেষ এক উপযুক্ত দিন হতে চলেছে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসা ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে বিশেষ করে সাহায্য বিশেষভাবে প্রাপ্তি করতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা জাতিকারা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন আজকের দিনে সুখময় বা সুখময় হতে চলেছে বেরোজগার জাতক জাতিকা অথবা যারা রয়েছেন এই সকল জায়গায় বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনারা আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় কোনো ক্ষতি হতে পারে এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দেওয়ার বা দিয়ে তোলার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স নিয়ে দিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন বা মুক্তি পেতে পারবেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকাজ রয়েছেন তাদের কিন্তু আপনাদের কিন্তু পরিমাণ বিশেষ কিছু পরিমাণ অর্থ ব্যয় যেতে পারে এবং কোনো আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে বা কোনো কাজে কিন্তু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে বা তীর্থস্থানে কোনো রকম কিন্তু কোন গরিব দুঃখীকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বাস্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন বা নিজের স্বার্থ অনুযায়ী কিন্তু চেষ্টা বা সাহায্য করার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদেরকে বা আপনাদের জন্য ভালো হবে ও সাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাকে কিন্তু নানান রকম মনে একটা বিদ্বেষ পোষণ কাজ করবে বা মনে একটা বিশেষ ভাবনা কিন্তু সদা সর্বদা মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে বিশেষ করে আজকে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে না বা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে ভালোভাবে কথাবার্তা বা কথাবার্তা বলতে হবে আর অতি অবশ্যই প্রত্যেকের বিশেষ করে প্রত্যেকটা ছোট কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং ভোলানাথকে করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে প্রচুর সাবধানতা বা সাবধানতা অবলম্বন করে চলতে হবে বা সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে চলুন আগুন থেকে বিশেষ করে আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকেও সাবধান থাকতে হবে আপনাদের আজকে ধারালো বস্তু থেকে আরো বেশিভাবে বা বেশিরভাগ আপনারা বেশিরভাগ সাবধান থাকুন ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে আজ আপনাদের সবচেয়ে শুভ রং কমলা সবচেয়ে শুভ সংখ্যা উনচল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভরত্ন হচ্ছে মুনস্টোন সবচেয়ে শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে আজকের দিনে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুর্মুহূর্ত হলো বিশেষ করে সকালবে সকালে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তেত্রিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড পর্যন্ত আপনারা বন্ধুরা এই সময়টিকে অর্থাৎ এই দু সময়টিকে বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোন শুভ কাজ করতে যাবেন না প্রত্যেকটা কাজ আপনারা শুভ সময় এবং শুভ সংখ্যা শুভ রং ইত্যাদি মিলিয়ে করলে অবশ্যই জীবনে লাভ করে উঠতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক ওম নামা শিবায়